ওরা কেন বললো বস্তা বাবার মাজার?
এই ওরা কেন ভাঙলো বস্তা বাবার মাজার, কেন ভাঙলো বস্তা বাবার মাজার?
হাই হাই হাই, বাবা বলাইছে আমরা করছি এখন কুটনা মারে। আরে পাগলা বাবার মাজার ভাঙ্গা কইরা দিছে খার খার খার।
আরে থাম, আমাকে গানগুলো চলবো না, আমাকে প্রতিবাদ করতে হইব। বাবা গো, ও বাবা,
গন্ধর
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
সিদ্ধি খাওয়ার, সিদ্ধি খাওয়ার
জায়গা চাই, জায়গা চাই, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
পাগলা বস্তার মাজার।
আরে বস্তা বাবার মাজার ভাঙ্গা দিল কেন ওরা রে? এই বস্তা বাবার মাজার ভাঙ্গা দিছে তবে ওরা।
এখন আমরা কোথায় যাইয়া থাকবো রে বাবা জান?
ওরা থাম, এত গান জিজ্ঞেস করার দরকার কি? আমরা প্রতিবাদ করবো, এসে প্রতিবাদ করবো। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
হ্যালো দর্শক, আমি হচ্ছে ভুয়া চ্যানেল নিউজ থেকে চলে আসছি। তো আমরা একটা এখানে খবর পেয়েছি যে বস্তা বাবার মাজারটা ভেঙে যাওয়ার কারণে তারা আমাদের পিছনে ভোর চারটা থেকে আন্দোলন শুরু করেছে। তো আমরা তাদের বিষয়ে কিছু জানবো। তো আমরা চলুন সরাসরি তাদের কাছে চলে যাই। আচ্ছা চলুন, আমরা এখন বস্তা বাবার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, বস্তা বাবার মাজার ভেঙে দেন আপনাদের কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমাকে ক্ষতি হয়েছে না মানে, আমরা সারা বছর ধরে সিদ্ধি সেই ইবাদত করতাম, সেই ইবাদতের ক্ষতি হয়েছে, এখন সেই ইবাদতের সবগুলা কেন দিব আমাকে? হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা বস্তা বাবার মাজারে কি ইবাদত করতেন?
বাবারো মাজারে আমরা কইরা থাকতাম বারো মাস,
এই বাবারো মাজারে আমরা কইরা থাকতাম বারো মাস।
মাজারে আমরা কইরা থাকতাম বারো মাস,
আরে তুই কি এর মিশা কস? আমরা তো বাবার নাম ভাঙ্গে সারা বারো মাস হলো সিদ্ধি খেতাম আর খিরখুর সিদ্ধি খেতাম। বাবারো চরণে আমরা কইরা থাকতাম বারো মাস।
আমরা কইরা থাকতাম বারো মাস।
আচ্ছা, আপনারা কোন বাবার মাজার থেকে আইছেন?
আমি আইছি বস্তা বাবার মাজার থেকে, আর হয়েছে সারা বাবার মাজার থেকে, আরেকজন আছে হইলো ন্যাংটা বাবার মাজার থেকে, ওইখানে ন্যাংটা থেকে সিদ্ধি টানে। আরে বাবারো চরণের আমরা পয়রা থাকতাম বারো মাস।
আমরা কইরা থাকতাম বারো মাস। বাবা গো বাবা, আমি তোমায় ভালোবাসি বাবা।
ও বাবা গো, ও বাবা,
আচ্ছা বুঝবার পারছি, আপনারা যে বিশাল ইবাদত করতেন, কতদিন নামাজ কয়েক তো?
মুক্তের কি আছে? আমরা চব্বিশ ঘন্টা নামাজ সিদ্ধি করে নামাজের উপরে থাকি।
আচ্ছা, আপনাদের শরীর থেকে এই যে গাঁজা বাজার গন্ধ হইতেছে, আপনারা কতদিন ধরে যে গোসল করেন না তা তো কোনো ঠিক ঠিকানা নাই, আর আপনাদের শরীরে তো পর্দাও নাই, কি বস্তা বস্তা করে করতেছেন? আপনাদের শরীরে কি ফেরেস্তা থাকে?
আরে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা দরকার নাই, তাই তো আমরা চব্বিশ ঘন্টা মাজারে সিদ্ধি খাই।
পানির ভিতরে বাতি জ্বলে, জ্বর তুফানে নিবে না। আরে ল্যাংটা বাবার মরিত হইলে নামাজ রোজা রাখে না।
বাবা হু বাবা হু লুঙ্গি খুইলা দে গু।
আচ্ছা, আপনাদের যে হাল, না জানি ন্যাংটা বাবা সিদ্ধিখোররা যে কি অবস্থা থাকে আল্লাহ।
আরে ন্যাংটা বাবারা মনে মনে পর্দা করে, বাইরে পর্দা দরকার নেই কে, ওরা মনে মনে পর্দা করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন নতুন ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের হচ্ছে অবশ্যই ফেসবুক চ্যানেলে যারা আছেন নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা হচ্ছে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ পাবো। আর আমাদের যে এই ফেসবুক চ্যানেলের যে বায়োতে আছে, বায়োতে আমাদের যে ইউটিউব চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, অবশ্যই ওটা আমরা আমাদেরকে ফলো করে দিয়ে আসবেন। আর আমাদের হচ্ছে ফেসবুক এবং ইউটিউব চ্যানেল নাম দুইটাই হচ্ছে ভিলেজ ফানি টিম। সো আপনারা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো উপরের দিকে এগিয়ে যেতে পারি।